আজকে যে প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি, এটা দেখার পর তোমরা নিজেরাই বলবে যে এরকম একটা ডিভাইস যদি বাড়ির মধ্যে থাকে তাহলে পার্লারে গিয়ে, স্যালনে গিয়ে এক গাদা টাকা খরচা করে মাথায় ম্যাসাজ করানোর আর কোনো প্রয়োজনই পড়বে না। ইয়াস, ঠিক ধরেছো। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি একটা স্ক্যাল্প massager। এটা আমি রিসেন্টলি দেখি ইনস্টাগ্রামে, বাট যে ব্র্যান্ডের দেখি সেই ব্র্যান্ডের আমি যখন সার্চ করে অ্যামাজনে দেখি সেটা আমার যথেষ্ট বেশি এক্সপেন্সিভ লাগে। তাই আমি সার্চ করতে করতে খুঁজে বার করি নিজের জন্য তো অবশ্যই, আর অবশ্যই তোমাদের জন্য এই অ্যাফোর্ডেবল অপশনটা। এটা কিন্তু বেশ অ্যাফোর্ডেবল আর এর রেটিংস রিভিউ কিন্তু দুর্দান্ত ছিল, আর সেটার উপর ভরসা করেই আমি এটা কিনেছি। এবার জানি না কপালে কি আছে। তো দেখতেই পাচ্ছ খুব মজাদার একটা জিনিস। এরকম একটা ডিভাইস যদি বাড়ির মধ্যে থাকে তাহলে আর কাউকে ডেকে বলতে হবে না এই কাল শ্যাম্পু করবো, আমাকে চুলে একটু চ্যাম্পি করে দিবি রে। লিঙ্ক লাগলে নিচে কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।